তো বন্ধুরা ভালো আছো তো? আজকে কিন্তু অনেকগুলো বিষয় নিয়েই কিন্তু আজকে তোমাদের সঙ্গে আমি কথা বলবো। অনেকগুলো মাল কিন্তু বিক্রি আছে। তো বন্ধুরা তোমাদেরকে বলেছিলাম স্পিকার এবং প্রেসার ডিবার কাজ চলছে।
একশো পঞ্চাশ গুণিতক তিন, একশো পঞ্চাশ গুণিতক শূন্য দশমিক তিন, এই তো।
তো এই স্পিকারগুলো চব্বিশ পিস স্পিকার তৈরি হচ্ছে।
এবার দেখো আমি করতে চাইছি একশো পঞ্চাশ গুণিতক তিন বাই দশ,
তো যে ভাই অর্ডার করিয়েছে সে বাড়ি থেকে ফোনপের মাধ্যমে টাকা পাঠিয়ে সে মালগুলো রেডি করছে।
একশো পঞ্চাশ তিন পনেরো দুগুণ পঁয়তাল্লিশ শূন্য বাই দশ, কটা আছে?
তো স্পিকারগুলোর কাজ প্রায় শেষের মাথায়, চব্বিশ পিস স্পিকার রেডি হয়ে গেছে।
শূন্য একটা
এগুলো যাবে পুরুলিয়া।
কটা জাস্ট একটা
যে ভাই টাকা পাঠিয়েছে তার বাড়ি পুরুলিয়া।
দেওয়া আছে, কি করবো তাই তিন শূন্য এক শূন্য
তো এগুলো চব্বিশ পিস স্পিকার পনেরো ইঞ্চি চারশো ওয়াটের স্পিকার তৈরি হচ্ছে।
কটা আগে দশমিক পঁয়তাল্লিশ হবে।
তো এগুলো পুরুলিয়া যাবে। তো এই ধরনের স্পিকার যদি তোমরা কিনতে চাও, প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার, খুবই কম টাকার মধ্যে কম্পিটিশানমূলক গ্যারান্টিমূলক স্পিকার তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে।
এটা কোনো বড় কথা হলো করতে আমার কোনো যা হবে করতে চাও করে করো করো মতো করে করো,
তো তোমরা যদি না আসতে পারো, ফোনপের মাধ্যমে টাকা পাঠিয়ে মাল রেডি করে তোমরা একবারে এসে নিয়ে যেতে পারো, আর নতুবা তোমরা এসেও অর্ডার করিয়েও মাল নিয়ে যেতে পারো, কোনো সমস্যা নেই।
একসঙ্গে এক দশমিক গুণিতক এক দশমিক
তো খুবই ভালো কোয়ালিটিমূলক গ্যারান্টিমূলক কম্পিটিশানমূলক স্পিকার প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে।
এক দশমিক পাঁচ দশমিক এক দশমিক তিন দশমিক দশমিক
তো এই স্পিকারগুলো চব্বিশ পিস তৈরি হচ্ছে, এগুলো পুরুলিয়া যাবে, পনেরো ইঞ্চি চারশো ওয়াটের স্পিকার।
কটা সংখ্যা তিনটে আছে, তিনটের আগে দশমিক, তাই তো? এখানে শূন্য লাগাতে হবে, বাড়িতে কিছু নেই ঠিক আছে।
তো বন্ধুরা কম্পিটিশানমূলক গ্যারান্টিমূলক প্রেসার ডিবাও তোমরা আমার কাছ থেকে খুবই কম টাকার মধ্যে পেয়ে যাবে।
এখানে কনফিউজ
যে কোনো বক্স চালানোর ক্ষেত্রে, যে কোনো স্পিকার চালানোর ক্ষেত্রে, বাড়ির সাউন্ড সিস্টেম হোক বা তোমাদের মাইক সেট চালানোর ক্ষেত্রে ভালো এক নম্বর কোয়ালিটিমূলক গ্যারান্টিমূলক প্রেসার ডিবা তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে।
আমি দুগুণ করে দিই, এখানে আমি ভাঙিয়ে দিয়েছি কম
যদি তোমরা কিনতে চাও তাহলে অবশ্যই কিন্তু আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো এই স্পিকারগুলো খুবই ভালো কোয়ালিটিমূলক স্পিকার।
ভাঙলাম, আবার একশো
এখনকার বড় বড় সেট আপের মালিকরা এই স্পিকার ইউজ করছে, তাই তোমাদেরকে বলবো তোমরা নিশ্চিন্তে নির্দ্বিধায় তোমরা এই প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকারগুলো তোমরা কিনে দেখো। খুবই প্রেসার, খুবই ভাইব্রেশান, খুবই ব্যাস তোমরা পাবে এই স্পিকারগুলোর মধ্যে। তো সেই জন্য যদি তোমরা কেউ কিনতে চাও তাহলে অবশ্যই কিন্তু আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।
তো বন্ধুরা, এই ধরনের বিক্রির অ্যাডভার্টাইজ যদি তোমরা কেউ করাতে চাও তাহলে অবশ্যই তোমরা তোমাদের যে পুরনো সাউন্ড সিস্টেমের জিনিসপত্রগুলো তোমরা বিক্রি করাতে চাইছো ওইগুলোর ছবি তোমরা তুলে আমাকে পাঠিয়ে দিবে। আমি তোমাদের কাছ থেকে কোনো টাকা পয়সা নিই না, সেটা তোমরা সবাই ভালোভাবেই জানো। তো তোমরা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যেই তোমরা থাকো না কেন, কোনো অসুবিধা নেই, তোমাদের বিক্রি করানোর অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব। তো তোমাদের কাছ থেকে আমি কোনো টাকা পয়সা নিব না, বিক্রি জিনিসপত্রগুলো পার্টিরা তোমাদের বাড়িতে গিয়েই নিয়ে আসবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। যদি তোমরা বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।
তো বন্ধুরা আজকের এই ভিডিওটা অবশ্যই তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখে নিবে, কারণ এই মালগুলো কিনতে হলে কোথায় আসতে হবে, কত দাম আছে, কি কি জিনিস দিবে, সব কিছুই আজকে তোমাদেরকে ভিডিওতে আমি বলবো।
আমি যাইনি একদিন,
তাই অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে। তো যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছো তোমাদেরকে বলবো তোমরা এই ধরনের বক্সের সেট আপগুলো নিয়ে তোমরা ব্যবসা শুরু করতে পারো। খুবই কম বাজেটের মধ্যে তোমরা এই সেট কমপ্লিট করতে পারবে। তো তাই অবশ্যই ভিডিওটা তোমরা লাস্ট পর্যন্ত দেখবে, যদি কেনার থাকে তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তোমরা যারা দূরবর্তী থেকে মাল কিনতে আসতে চাইছো তোমাদেরকে বলে দিই, আসার আগে কিন্তু তোমরা অবশ্যই আমাকে ফোন করে জেনে তারপরে আসবে। যদি মাল থাকে অবশ্যই তোমরা মাল পাবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। তো বন্ধুরা, তোমরা অনেকে বলো যে দাদা তোমার অ্যাড্রেস কোথায়, তোমাদেরকে বলে দিই প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু আমার অ্যাড্রেস বলা আছে। তো আমার অ্যাড্রেসে এলে তোমরা সব মাল পাবে না, ভিডিওতে আমি যে অ্যাড্রেসটা বলি আসতে ওই অ্যাড্রেসেই কিন্তু মাল কিনতে হলে আসতে হবে। তো বন্ধুরা, আমার নাম রাধে, আমার বাড়ি ঠাকুরচক, বেলদা, পশ্চিম মেদিনীপুর। তো কথা না বাড়িয়ে আজকে যে বিষয়টা নিয়ে তোমাদের সঙ্গে আমি আলোচনা করব, চলো ওই বিষয়ে চলে যাওয়া যাক। নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে তোমাদেরকে সবাইকে শুভেচ্ছা জানাই। তো ক্যাবিনেট সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। পুরনো সাউন্ড সিস্টেম বিক্রি বা কেনার থাকলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। এবং প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি তোমরা কম টাকার মধ্যে কেউ কিনতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। যে কোনো ওয়াটের যে কোনো সাইজের প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। তো বন্ধুরা, এই স্পিকারগুলো যদি তোমরা একবার ইউজ করো তাহলে তোমরা কোনোদিনই আর কোম্পানি স্পিকার কিনবে না, এটুকু আমি তোমাদেরকে গ্যারেন্টি দিচ্ছি। আর বাজারে যত হ্যান্ডমেড স্পিকার আছে তার উপরেও বাজবে, কারণ এই স্পিকারের ম্যাগনেটটা টোটালি আলাদা ম্যাগনেট আছে। তো বন্ধুরা, এর লংজিভিটি কোম্পানি স্পিকারের মতন সেম পাবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। এখনকার দিনে বড় বড় সেট আপের মালিকরা এই প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার তারা ইউজ করছে, তারা জানে এর রেজাল্ট কেমন আছে। সেই জন্য তোমাদেরকে বলবো বিশ্বাস করে ভরসা করে তোমরা কিনে দেখতে পারো। খুবই ভালো কোয়ালিটিমূলক, গ্যারেন্টিমূলক, কম্পিটিশানমূলক স্পিকার তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। তো যদি তোমরা এই প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি তোমরা কেউ কিনতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। যে কোনো ওয়াটের যে কোনো সাইজের স্পিকার তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। তো এই স্পিকারগুলো এতটা ব্যাস, এত প্রেসার যে তোমরা না চালালে বিশ্বাস করবে না, এবং এর লংজিভিটি কোম্পানি স্পিকারের মতন সেম পাবে। তো বন্ধুরা, যদি তোমরা কেউ এই প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি কেউ কিনতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। এবং কম্পিটিশানমূলক, গ্যারান্টিমূলক প্রেসার ডিবাও যদি তোমরা কেউ কিনতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। এই প্রেসার বোর্ডগুলোতে তোমরা তোমাদের সাউন্ড সিস্টেম হোক, বাড়ির সাউন্ড সিস্টেম হোক, যে কোনো বক্স চালানোর ক্ষেত্রে, যে কোনো স্পিকার চালানোর ক্ষেত্রে ভালো কোয়ালিটিমূলক, গ্যারান্টিমূলক, কম্পিটিশানমূলক প্রেসার বোর্ড তোমরা আমার কাছ থেকে কম টাকায় পেয়ে যাবে। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো এই প্রেসার বোর্ডগুলো দিয়ে যদি তোমাদের সাউন্ড বক্সগুলো চালাও তোমাদের সাউন্ড কোয়ালিটি টোটালি চেঞ্জ হয়ে যাবে। এত ব্যাস, এত প্রেসার, এত ভাইব্রেশন তোমরা না চালালে, না ইউজ করলে তোমরা বুঝতে পারবে না। তো তোমরা তো অনেকেই ডাইরেক্ট মিক্সচার থেকে তোমাদের সাউন্ড বক্সগুলো চালাও, তোমাদেরকে বলবো এই প্রেসার বোর্ডগুলো তোমরা একবার লাগিয়ে দেখো, এত ব্যাস, এত ভাইব্রেশান, এত প্রেসার, যেটা তোমরা কোনোদিনই মিক্সচার থেকে পাবে না। সেই জন্য বলবো একবার এই প্রেসার বোর্ডগুলো তোমরা লাগিয়ে দেখো, তোমাদের বাড়ির সাউন্ড সিস্টেম হোক বা তোমাদের মাইক সেটের ক্ষেত্রে ভালো কোয়ালিটিমূলক, গ্যারান্টিমূলক, কম্পিটিশানমূলক প্রেসার ডিবা তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। এর এতটাই কোয়ালিটি তোমরা না চালালে বিশ্বাস করবে না। এই প্রেসার বোর্ডগুলো তোমরা লাগিয়ে দেখো, তোমাদের বক্সের সাউন্ড কোয়ালিটি টোটালি চেঞ্জ হয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যেই থাকো না কেন, কোনো অসুবিধা নেই, এই প্রেসার বোর্ডগুলো কিন্তু কুরিয়ারের মাধ্যমে পাঠানোর ব্যবস্থা আছে। তো তোমরা যদি এসে নিয়ে যেতে পারো খুবই ভালো কথা, না এলেও তোমরা কুরিয়ারের মাধ্যমে এই প্রেসার বোর্ডগুলো যে কোনো জেলা বা যে কোনো রাজ্যে তোমরা নিতে পারো। তো তোমরা অনেকে বলো যে দাদা স্পিকার কি কুরিয়ারে পাঠানো সম্ভব? তোমাদেরকে বলে দিই, স্পিকারও কিন্তু কুরিয়ারে পাঠানো সম্ভব, কিন্তু স্পিকারের ওজন অনেক, তোমাদের অনেক টাকা খরচ হয়ে যাবে। সেই জন্য বলবো তোমাদেরকে স্পিকারের ক্ষেত্রে তোমরা চলে আসবে, বা আমার এলাকার গাড়ি যদি তোমাদের ওইদিকে যাতায়াত থাকে তাহলে ওই গাড়িতেও তোমরা নিয়ে নিতে পারো। আর প্রেসার বোর্ডের ক্ষেত্রে তোমরা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যেই তোমরা এটা কুরিয়ারের মাধ্যমে নিতে পারো। তো কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, এই প্রেসার বোর্ডগুলো তোমরা একবার লাগিয়ে দেখো, তোমাদের বক্সের সাউন্ড কোয়ালিটি টোটালি চেঞ্জ হয়ে যাবে। ইউজ করে দেখতে পারো, খুবই ভালো কোয়ালিটিমূলক, গ্যারান্টিমূলক, কম্পিটিশানমূলক প্রেসার ডিবা তোমরা আমার কাছ থেকে যে কোনো ধরনের প্রেসার বোর্ড তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে খুবই কম টাকার মধ্যে। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকে যে বিষয়টা নিয়ে তোমাদের সঙ্গে আমি আলোচনা করব, চলো ওই বিষয় চলে যাওয়া যাক। তার আগে ছবিগুলো দেখে নাও, তারপরে তোমাদের সঙ্গে আমি কথা বলছি। তো বন্ধুরা, ছবিগুলো দেখলে এই মালগুলো কিন্তু বিক্রি আছে। এই মালগুলো কিনতে হলে তোমরা কোথায় আসবে, কত দাম আছে, কেমন কন্ডিশান আছে, কি কি জিনিস দেবে, সব কিছু আজকে তোমাদেরকে এই ভিডিওতে আমি বলবো। তাই অবশ্যই কিন্তু ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে। যদি কেনার থাকে তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আর সম্পূর্ণ ভিডিও যদি তোমরা না দেখো, যদি ফোন করে এই ডিটেলসগুলো কেউ জানতে চাও, আমি কিন্তু তোমাদেরকে ফোনে কোনো ডিটেলস বলবো না। তাই অবশ্যই কিন্তু ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখে নিবে। কেনার হলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, ছবিগুলো দেখলে এই মালটা বিক্রি আছে, এই ছয় পনেরো বক্স চারটে কিন্তু বিক্রি আছে। কন্ডিশন খুবই ভালো আছে। এতে স্পিকার আছে পনেরো ইঞ্চি সাড়ে তিনশো ওয়াট কি ওয়ানের এতে স্পিকার লাগানো আছে।
বক্সের বয়স মাত্র দেড় বছর, কন্ডিশান কিন্তু নতুন কন্ডিশানের মধ্যে আছে। ছবিটা ক্লিয়ার নয় কারণ রাত্রে তোলা ছবি এটা। তো বক্সের কন্ডিশান খুবই ভালো কন্ডিশানের মধ্যেই তোমরা পেয়ে যাবে। এই বক্সগুলো যদি তোমরা কেউ কিনতে চাও তাহলে তোমরা কোথায় আসবে? পশ্চিম মেদিনীপুর গড়বেতা যদি তোমরা আসো তাহলে এই বক্সগুলো তোমরা ছয় পনেরোর চার পিস বক্স তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা, এখানে তোমরা কোনো এমপ্লিফায়ার পাবে না, শুধু এই বক্স সেট আপটাই বিক্রি আছে স্পিকার সমেত। চারটে ছয় পনেরো বক্স, পনেরো ইঞ্চি সাড়ে তিনশো ওয়াট কি ওয়ানের এতে স্পিকার লাগানো আছে। এই চারটে বক্সের দাম আছে তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা ভালো করে শুনে নাও। এই চারটে বক্সের দাম আছে নব্বই হাজার টাকা। যদি তোমরা কেউ কিনতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আর কিনতে হলে তোমাদেরকে পশ্চিম মেদিনীপুর গড়বেতা আসতে হবে, এলে তোমরা এই ছয় পনেরো চারটে পেয়ে যাবে। তো বন্ধুরা, একটা পপের কমপ্লিট সেট আপ একটা বিক্রি আছে। তো এখানে টপ আছে দুটো আর পপের ব্যাস আছে দুটো। তো বন্ধুরা, পপের ব্যাসে দুটো করে স্পিকার লাগানো, দুটো পপ আছে। এতে স্পিকার আছে আঠেরো ইঞ্চি আঠারোশো ওয়াট সুইটনের, এতে স্পিকার লাগানো আছে। এতে দুটো করে স্পিকার আছে আঠেরো ইঞ্চি সুইটনের আঠেরোশো ওয়াট করে, এতে দুটো করে স্পিকার আছে, দুটো পপ ব্যাস তোমরা পেয়ে যাবে। এর সঙ্গে দুটো টপও তোমরা পেয়ে যাবে, ফোর ফোরের টপ আছে। এই টপগুলোতে স্পিকার আছে, চারটে করে স্পিকার আছে, পনেরো ইঞ্চি বারোশো ওয়াট হাজার ওয়াট মিশামিশি করে এতে স্পিকার লাগানো আছে। এতে স্পিকার আছে কি ওয়ান কোম্পানির, এতে স্পিকার লাগানো আছে টপগুলোতে। তো তোমরা টপ দুটো ফোর ফোরের পাবে আর পপের টু ব্যাস দুটো তোমরা পাবে। এর সঙ্গে কিন্তু তোমরা এমপ্লিফায়ারও পাবে, সিএ টোয়েন্টি দুটো এমপ্লিফায়ারও তোমরা পাবে। এই বক্স সেট আপটার বয়স এক বছর রানিং, খুবই ভালো কন্ডিশনের মধ্যে আছে। তো তোমরা এই ধরনের সেট নিয়ে তোমরা নতুন যারা ব্যবসা করতে চাইছো, শুরু করতে চাইছো, এই ধরনের সেট তোমরা নিয়ে ব্যবসা শুরু করতে পারো। তো বন্ধুরা, এর সঙ্গে তোমরা র্যাকও পাবে। আচ্ছা, টপগুলোতে ফোর ফিফটি টিউটার লাগানো আছে আর র্যাক আছে। র্যাকে কিন্তু ইউনিটগুলো তোমরা পাবে না, শুধু ক্যাবিনেটগুলো পাবে। তো বন্ধুরা, টপগুলোতে ফোর ফিফটি লাগানো আছে, সাইডে ইউনিট লাগানো আছে, আর বাকি যে র্যাকগুলো আছে ওতে তোমরা কোনো ইউনিট পাবে না, শুধু ক্যাবিনেটগুলো পাবে। এই বক্স সেট আপটা যদি তোমরা কিনতে চাও কত দাম পড়বে আর কোথায় আসবে তোমাদেরকে বলে দিচ্ছি, ভালো করে শুনে নাও। এই বক্সগুলো যদি তোমরা কিনতে চাও তাহলে কিন্তু তোমাদেরকে পূর্ব মেদিনীপুর কাঁথি যদি তোমরা আসো তাহলে এই পপ আর আরসিএফের এই বক্স সেট আপটা তোমরা পেয়ে যাবে। এর দাম কত আছে? এর দাম আছে দু লাখ পঁচিশ হাজার টাকা। এই বক্স সেট আপটার কমপ্লিট এই মালগুলো তোমরা পাবে, র্যাক পাবে এবং তোমরা এমপ্লিফায়ার পাবে। আর এই বক্স সেট আপটা স্পিকার সমেত কমপ্লিট দু লাখ পঁচিশ হাজার টাকা দাম আছে। যদি তোমরা কেউ কিনতে চাও তাহলে অবশ্যই পূর্ব মেদিনীপুর কাঁথি এলে তোমরা এই বক্স সেট আপটা পেয়ে যাবে। তো যদি কেনো তাহলে অবশ্যই কিন্তু আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দিবে। ভিডিওটা অবশ্যই একটা লাইক করবে, তোমাদের একটা লাইক আমার এই ধরনের নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগায়। তো অবশ্যই ভিডিওটা একটা লাইক করবে। আর চ্যানেলে যদি তোমরা নতুন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা যে বেল ঘন্টাটা আছে ওটা ওকে করে দিবে, তাহলে আমার ছাড়া ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা কিন্তু আমি এইখানেই শেষ করে দিচ্ছি। আগামী ভিডিওতে আবার নতুন নতুন আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হব। তো নমস্কার।